নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। নভেম্বর মাস চলছে, আর এই নভেম্বর মাসেই কিন্তু রাহুর দ্বিগুণ শক্তি বাড়তে চলেছে, কারণ নক্ষত্রগত পরিবর্তন যেটা তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে অত্যন্ত ভালো প্রভাব কিন্তু রাহু দেবে। মায়াবী ও ক্রূর গ্রহ রাহু, তার কিন্তু নক্ষত্রের পরিবর্তন হবে। তো সেই নক্ষত্র পরিবর্তনে রাহু কিন্তু অনেকটা শক্তি বাড়াবে। তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ রাহু শতভিষা নক্ষত্রে গোচর করবে। এই গোচর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ। এই মায়াবী গ্রহ রাহু, তার যে নক্ষত্র পরিবর্তন, তো সেক্ষেত্রে কিন্তু তিনটে রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন আসবে। সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হোক বা অন্যান্য ক্ষেত্রে হোক, ব্যাপকতম পরিবর্তন কিন্তু থাকছে। তাই রাহু নভেম্বর দু হাজার পঁচিশের একদম শেষে সেই নক্ষত্রে প্রবেশ করছে, যেটা কিন্তু অবশ্যই দুই আগস্ট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এখানেই থাকবে। এরই মধ্যে রাহু শতভিষা নক্ষত্র পদে যে গোচর করবে, সেক্ষেত্রে রাহুর শক্তিশালী অবস্থান কিন্তু হবে। তাই তিনটে রাশিকে অত্যন্ত লাভ কিন্তু দেবে। কোন কোন তিনটে রাশি? প্রথমে হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক্ষেত্রে পরিবর্তন অত্যন্ত শুভ সময়। আপনারা পরিশ্রমের পূর্ণ ফলটা এই সময় পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতি অবশ্যই হবে, ব্যবসায় বড় কোনো চুক্তি হবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় আপনি কাটাতে পারবেন। আর সন্তানের কাছ থেকেও যে কোনো চিন্তা থেকে থাকলে সেটা দূর হবে। দুই হচ্ছে কর্কট রাশি। রাহুর এই নক্ষত্রগত পরিবর্তন কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য বড় লাভদায়ক। চাকরিরত যারা আছেন, বড় কোনো প্রজেক্টের কাজ করার সুযোগ কিন্তু আপনি পাবেন। ব্যবসা করছেন, ভালো লাভ হবে। চাকরি করছেন, পদোন্নতি হবে, বেতন বাড়বে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। রাহুর এই নক্ষত্রগত গোচর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য লাভদায়ক। সফলতা নিজে হেঁটে আপনার কাছে আসবে। প্রেমের জীবন ভালো কাটবে, লাভ ম্যারেজ করার ইচ্ছা পূরণ হবে, কোনো বড় শুভ সূচনা এই সময় কিন্তু হতে পারে। তো এই তিনটে রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় কিন্তু রয়েছে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার জন্মরাশিটি কি আপনার যদি জানা থেকে থাকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।